শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ধরেই ভাবছি সকালবেলা একটু লুচি খাবো, কেমন জানি মনটা লুচি লুচি করছিল। তবে ইদানিং আমার ছেলে মেয়ে দুইটাই না একদম ডিপ ফ্রাই করা, অর্থাৎ ডুবো তেলে ভাজা জিনিসপত্র একেবারেই খেতে পছন্দ করে না। একটু তেল চিটচিটে ভাব হলেই দুইজনের একজনও খাবারটা পছন্দ করে না। সেই সাথে আমি চার পাঁচটা রুটিও বানাবো, ওই চালের গুঁড়ার রুটি। আমাদের ঘরে আবার আটার রুটিটা চলে না। তো যাই হোক, আমি ওই তো ময়দার যে ময়ানটা সেটা তৈরি করে নিচ্ছি। হালকা একটু কুসুম গরম জল দেব, তার আগে পরিমাণ মতো লবণ, কালো জিরা এবং একটু সাদা তেল রান্নার ব্যবহার করলাম। তারপরে আবার একটু ঘিও দিলাম। ঘিটা ঘরে অনেক দিন ধরেই পড়ে আছে, আমার বাচ্চারা ঘিও খেতে পছন্দ করে না। ওইটা আমি কোনো না কোনোভাবে বিভিন্ন খাবারের সাথে দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আমার গত ভিডিওতে বরাবরের মতো একটা কমন প্রশ্ন ছিল, আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। হয়তো সে আজকেই প্রথম আমার ভিডিও দেখছে। আমি আসলে সবসময় ইনশট দিয়েই করি, তবে মাঝে মাঝে আগে চেষ্টা করতাম বেশ কয়েকটা অ্যাপ দিয়েই। আমার কাছে ইনশট দিয়েই ভালো লাগে, সহজ এবং তাড়াতাড়ি করা যায়। আর আমরা যে যে অ্যাপটা দিয়ে করতে করতে অভ্যস্ততায় পরিণত হয়ে যাই, সেটা দিয়ে করতেই ভালো লাগে। আর আমার ভিডিও কোয়ালিটি তো আমি নিজে আসলে বলতে পারবো না, আপনারাই ভালো বলতে পারবেন আমার ভিডিও কোয়ালিটি এত ভালো কিভাবে, সেটা আমি আসলে বলতে পারবো না। আমার খুব দামি ক্যামেরা বা মোবাইল না, ক্যামেরা না, আমি মোবাইল দিয়েই করি। আমরা প্রত্যেকেই অনেক বড় আশা স্বপ্ন নিয়ে ইউটিউবে কাজ করা শুরু করি, তবে আমরা এখনও যারা প্রফেশনাল হয়ে উঠতে পারিনি সেই রকমভাবে না এই ভিডিও কিংবা ইউটিউব ফেসবুকের পেছনে টাকা না ঢালাই ভালো। আমি কিন্তু ফেসবুক কিংবা ইউটিউবের জন্য আলাদা করে এই এত বছরের জার্নিতে একটা টাকাও খরচ করিনি বললেই চলে। খুব অল্প, যেমন ভিডিও করার জন্য একটা স্ট্যান্ডের দরকার হয়, সেটা একটা স্ট্যান্ডে নেওয়া হয়েছিল, সেই যে নিয়েছিলাম পাঁচশো বা সাড়ে পাঁচশো দিয়ে, ওইটা দিয়েই কাজ করছি। আর তাছাড়া যে সংসারের জিনিসপত্র টুকটাক কিনি সেগুলা কিন্তু ভিডিওর জন্য না। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ডাইনিং টেবিলে যে ঝুড়িটা বা ট্রেটা রাখি বেতের, ওইটা পরিষ্কার করলাম, আর আশেপাশের কিছু জিনিসপত্র পরিষ্কার করলাম।
আর গত ভিডিওতে যে কাপড় চোপড়গুলা দেখাইছিলাম সেগুলা টেইলার্সে দেব বলে একটা ব্যাগে গুছিয়ে আমি হাতের কাছে একদম যে চোখের সামনে সোফার সেটটা সেটাতে রেখে দিলাম, যাতে যাওয়ার সময় ভুল না হয়। এতদিন ধরে দেব দেব করেও কিন্তু টেলার্সে দিতে পারছি না। আর সরিষাটা নিয়ে আসছিল গতকালকে, ধুয়ে একদম ভালো করে ধুয়ে এটাকে রোদ্রে দিলাম। খুব সুন্দর রোদ্র উঠছে আজকে অনেক দিন পরে, একদম সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো। দুপুরবেলার রান্নার জন্য সব কিছু গুছগাছ করে দিলাম মাকে। আমি চলে যাব স্কুলে কথাকে আনতে। আর সরিষা থেকে না অনেক বেশি পরিমাণের ময়লা বের হয়েছে। সরিষা, কালো জিরা এই টাইপের মশলাগুলা ধুয়ে রাখাই ভালো। সাথে সাথে ধুইতেও সময়টা বেশি লাগে এবং সাথে সাথে ধুয়ে দিলে তেমন একটা পরিষ্কারও হয় না। মাছগুলা ফ্রিজ করা ছিল, ভিডিওর জন্য আমি প্লেটে উঠিয়ে নিয়েছিলাম, মাছগুলা ভিজিয়ে দিলাম। এবার আমাদের বাসায় নারিকেলের নাড়ুটা একটু বেশিই বানানো হয়েছে। আমি আসলে টেরই পাই নাই, ঘরের কর্তা বারান্দায় বসে বসে নারিকেল ছিলছে, ওই যে মাছ নিয়ে আসছে। বারান্দায় কি একটা কাজে জানি গেলাম, কিছু একটা করতে গেছিলাম, এই মুহূর্তে মনে নাই। ওই দেখে আসলাম যে নারিকেল ছিলছে, সেই জায়গাটাও রাখলাম। ভিডিওর জন্য তো অনেক কিছুই রাখতে হয়, তাছাড়া আমাদের দৈনন্দিন যে কাজকর্ম, সাংসারিক যে বিষয়গুলা, সেগুলাই যেহেতু দেখাই, টুকটাক টুকটাক করে তো রাখতেই হয়। সবজি এবং মাছ বাজার আনা হয়েছে, বিশেষ করে মিষ্টি কুমড়ার সামনের যে অংশটা, বুকের যে অংশটা, সেটা আমি ফেলে তারপরে ফ্রিজে উঠাই, না হলে না মিষ্টি কুমড়াটা পচে যায়। আর পেছন দিকে যে সবুজ স্কিনওয়ালা মিষ্টি কুমড়া, সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বীজ এবং বুকের অংশটা ফেলে তারপরে শপিং ব্যাগ কিংবা কাগজের যে ইয়েগুলা হয়, ঠোঙাগুলা, ওইগুলার মধ্যে রেখে দেখতে পারেন, এক সপ্তাহ নির্দ্বিধায় খুব ভালো থাকে। তারপরে মাছগুলা কেটে নিচ্ছি। মাছ তো আমি কাটাই না, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, অনেক বড় বড় পিস করে দেয়, খেতে ভালো লাগে না। আমি যে টাইপের পিস করি সেগুলা খেতেই আমার ভালো লাগে না। লেজের টুকরাগুলা না একটু আঁচড় কেটে কেটে রেখে দেব। কথা এবং আমার ছেলে ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। ওইগুলা ধুইতে বেশ অনেকটা সময় লাগবে। আমি একটু লবণ আর আটা মেখে অনেকটা সময় রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে ঝাঁকিয়ে আর সিঙ্কের মধ্যে ঢেলে এভাবেই আমি একদম বাংলা পদ্ধতিতে মাছগুলা ঝালাই পালাই করে ধুয়ে নেই। আর যেটা রান্না করব সেটা একটু আলাদা করে আবারও আটার লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু স্কুল থেকে চলে আসছি আর মা মোটামুটি অর্ধেকের বেশি রান্না কমপ্লিটও করে ফেলছে। আমি বলে গেছিলাম যে আজকে মাছের তরকারিটা আমি রান্না করব। রান্না অলরেডি আমাদের মোটামুটি বেশিরভাগটাই শেষ, শুধু এই যে মাছের ঝোলটা আছে।
জানি না, আমি না এক হাতের রান্না অনেক দিন খেতে পারি না। আমার মা কিন্তু যথেষ্ট ভালো রান্না করে, সুস্বাদু হয়। তারপরও এক নাগাতার একজনের হাতে বেশ কিছুদিন রান্না আমি যদি খাই, আমার আর তেমন একটা ভালো লাগে না। আমার রান্নাও ইদানিং আমার আর ভালো লাগে না, কারণ অনেক দিন না রান্না করলে না হাতটা কেমন জানি নড়চড় হয়ে যায়। অর্থাৎ মশলাপাতি, তারপরে সমস্ত যে বিষয়টা, রান্নার যে বিষয়টা, সেটা একটু আওতার বাইরে চলে যায়। দুপুরের রান্নাটা তো আমি করতে পারি না, সেটাও আপনারা জানেন। যার কারণে রান্নার যে একটা পাকাপোক্ত ভাব হাতে এবং মনের মধ্যে থাকে, সেই ভাবটা একটু নড়চড় হয়ে যায়। অনেক দিন পর রান্না করতে আসলে হয় একটু লবণ বেশি হয়, নয়তো একটু মরিচ বেশি হয়ে যায়। তো যাই হোক, রান্না করব, কিছু তো করার নাই। এক হাতে রান্না খেতে খেতে আমার আর কেমন তেমন একটা ভালো লাগছিল না। আমি একটু ঝাল ঝাল করেই রান্না করব। আর তরকারিটা যে পরিমাণে লাল দেখা যায়, আসলে কিন্তু তরকারিটা অত লাল না বা অত ঝালও না। অতটা ঝাল যদি হতো তাহলে কিন্তু আমার ছেলে মেয়ে খেতে পারতো না। আমার ওই রান্নাঘরের ওয়াল, অর্থাৎ যে টাইলসগুলা, সেগুলা সাদা হওয়ার কারণে না ক্যামেরা যে ফোকাস করে সেই জন্য এত বেশি লাল দেখা যায়। তরকারিটা চুলায় বসানো আছে, আর রান্না করতে করতে যে টুকটাক বাসনপত্রগুলো হইছে সেগুলো আমি ধুয়ে নিতেছি। তরকারিটা আমি পরে ফোড়ন দেব। কোনো কোনো দিন একসাথে ফোড়ন দিয়ে বসিয়ে দেই, আবার কোনো কোনো দিন এই যে আলাদা করেও ফোড়ন দেই। মা রান্না করলে বেশিরভাগ পেঁয়াজ ফোড়নই রান্না করে। তো আমার মন চাইছিল যে একটু জিরা ফোড়নে আজকে তরকারিটা খাবো। ওই জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে একদম শেষের দিকে একটু টালা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে, আজকেই যারা প্রথম দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে ভিডিওর ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও পেজটা ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।